সিলেট টেস্টের প্রথম দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশের পেসার HasanMahmud বলেন, দিনের শুরুতেই টানা তিনটি ওভারে তিনটি ক্যাচ ছেড়েছেন বাংলাদেশের ফিল্ডাররা। সারাদিনে ক্যাচ ছেড়েছেন আরও, যে কোনো দলের বোলাররাই তাতে মন খারাপ হওয়ার কথা। টেস্টে একটা সুযোগ তৈরি করতে দরকার হয় অনেক পরিকল্পনা আর পরিশ্রমের। ফিল্ডারদের ভুলে সুযোগ হাতছাড়া হলে কার বা ভালো লাগে? লাগে না হাসান মাহমুদেরও। তবে সিলেটে বাংলাদেশ আয়ারল্যান্ডের টেস্টের প্রথম দিনের শেষে সংবাদ সম্মেলনে এসে তিনি জানিয়েছেন, ক্যাচ ছাড়ার পর তারা কিভাবে ইতিবাচক খুঁজে নেন সেই গল্প। বাংলাদেশের পেসার HasanMahmud বলেন, এটা খেলারই অংশ, ক্যাচ পড়বেই, আমরা চেষ্টা করি এটাকে ইতিবাচক হিসাবে নিতে। এটা ভাবি সুযোগ তো তৈরি হচ্ছে, ফিল্ডাররা আরও প্রস্তুত থাকতে পারলে ক্যাচের জন্য কিন্তু অবশ্যই ভালো লাগে না। ক্যাচ তো মিস হয়েছে, কিন্তু সবাই চেষ্টা করছে, সেই চেষ্টার ফল যদিও খুব একটা মিলছে না। ক্যাচ মিসের সুযোগ নিয়ে সিলেট টেস্টের প্রথম দিনে প্রথম সেশনে এক উইকেট হারিয়ে ছিয়ানব্বই রান তুলে ফেলেছিল আয়ারল্যান্ড। পরে যদিও আট উইকেট হারিয়ে দুইশো সত্তর রান করে দিন শেষ করেছে তারা।